হয় পরিবেশটা ভালো দেখাতো। একান্ত বড় বয়সের পৌঢ়তায় যারা, যাদের চেয়ার ছাড়া বসা সম্ভবপর নয়, আমি তাদের ব্যতীত আমি অনুরোধ করব, যাদেরকে আল্লাহ সুস্থ সবল রেখেছেন, অনুগ্রহপূর্বক মজলিসটাতে নিচে এসে একটু বসুন। ভাই, তাহলে আমি প্রথমত আপনাদের কাছে জিজ্ঞাসা করেছি, মুর্দাদিগের রুহের মাগফিরাতের জন্য আমরা মজলিস করি, অথচ এই মজলিসে একটা নসিহত তাদের জন্য মান্যতা দেওয়া সম্ভবপর নয়। আমি এখানে নসিহত করব নামাজ পড়ার জন্য, মুর্দা কি আর নামাজ পড়তে পারবে? আমি এখানে আপনার কাছে নসিহত করব রমজানের রোজা রাখার জন্য, মুর্দা কি আর রোজা রাখতে পারবে? কারণ ওই মানুষটা যেদিনেই পৃথিবীর ধরাধূলিকণা থেকে নিজের নিঃশ্বাসটাকে বন্ধ করে নিয়েছে, সেদিন থেকেই পৃথিবীর জমিনের সমস্ত প্রকার আমাল, পৃথিবীর জমিনে রবের জন্য নেকির রাস্তা যত, সমস্ত নেকির রাস্তাগুলোকে আল্লাহ বন্ধ করে দিয়েছেন। তাহলে এখানে আমরা নসিহাত করব, যে নসিহাত আমরা করব বা শুনব, বক্তা শ্রোতা যেটাই আমরা এখানে আলোচনা করব, তার ভিতরে একটা অংশও তারা পালন করতে পারবে না, বরঞ্চ এই মজলিস থেকে আমাদেরকে সচেতন হতে হবে এটাই যে আগামী দিনে ওই কবরে যারা আমাদের ঊর্ধ্বতম ব্যক্তিত্বরা ছিল, যাদেরকে আমরা কবরস্থ করেছি, এই ঊর্ধ্বতম ব্যক্তিত্বের মতো যেন আমাদেরকে কবর জগতে না ফাঁসতে হয়। পেয়ারা হাজিরিন, সেদিকেই লক্ষ্য রেখে আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াত সঙ্গে কোরআনুল কারীমের ছোট্ট একটা অংশ পড়েছি। কোরআনের দুটো জায়গা থেকে দুটি অংশ আমি তেলাওয়াত করেছি। এই দুটি জায়গার উপরে দাঁড়িয়েই কিছু সময় আল্লাহ যত সময় বলিয়ে নেন ততটা সময় কিছু দিন শরীয়তের কথা আল্লাহ মাবুদ বলিয়ে নেন, সবাই বলেন আমিন। ভাই, আমরা তো পৃথিবীতে সবচাইতে বড় এবং শ্রেষ্ঠত্ব জাত, আশরাফুল মাখলুকাতের ভিতরে সবচাইতে বড় জাত কি?
মানুষ। একটু বলবেন, মানুষ দিগের মান মর্যাদা ইজ্জত আল্লাহর দরবারে বেশি না ফারিস্তা দিগের মান মর্যাদা আল্লাহর কাছে বেশি? কথা বলতে হবে। মানুষের। তাই হয়, মানুষ ভুল করছে, বদমাইশি করছে, চুরি করছে, চিটিংবাজি করছে, জোর চুরি করছে, অথচ ফারিস্তাদের যে কাজের জন্য নির্ধারিত করা সেই কাজ থেকে এক বিন্দু পরিমাণে হটে না। যার যে জায়গায় যে দায়িত্বে আল্লাহ নিয়োজিত রেখেছেন, সে সেই দায়িত্ব পালন করার জন্য কিয়ামত পর্যন্ত প্রতিজ্ঞাবদ্ধ। ভাই, তারপরেও খুব পরিষ্কার আমি আপনার কাছে বলতে চাইছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশরাফুল মখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠতম সম্মান ইজ্জত আল্লাহ সবচাইতে বেশি দান করেছেন মানব সভ্যতাকে। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে ফারিস্তাদের চাইতেও মানব দিগের মান মর্যাদা মর্যাদা অনেক বেশি। আমার প্রশ্ন এই জায়গায়, তাহলে যে ফারিস্তাদের মান মর্যাদা বৃদ্ধি হওয়াতে মহান আল্লাহ পৃথিবীর জমিনেতে ফারিস্তাদেরকে কিয়ামত পর্যন্ত জিন্দা রেখে দেবে। সুবহানাল্লাহ বলেন। ফারিস্তাদের সম্মান বেশি হওয়াতে মহান আল্লাহ ফারিস্তাদের কোন পর্যন্ত জিন্দা রাখবে? কিয়ামত পর্যন্ত। তাহলে আমার কি একটু আল্লাহর কাছে দাবি বা চাওয়া থাকতে পারে না যে আল্লাহ, ফারিস্তাদের চাইতে তো আমার মর্যাদা বেশি, আল্লাহ ফারিস্তাদের চাইতে তো মানবদের মর্যাদা বেশি, ও আল্লাহ, তাহলে ফারিস্তাদের মর্যাদা পর্যন্ত বাঁচে, তাহলে আল্লাহ আমাদের কি কিয়ামত পর্যন্ত বাঁচার অধিকার নেই? কথাটা বুঝতে পারেননি? আমার মনে তো দাবি জানতে পারে যে আমি কিয়ামত পর্যন্ত কেন বাঁচবো না? ফারিস্তাদের ইজ্জত সম্মান বেশি হওয়ায় তারা যদি কিয়ামত পর্যন্ত বাঁচে, ইসরাফিল আলাইহিস সালামের প্রথম সিংহা পর্যন্ত যদি বাঁচতে পারে, তাহলে আমরা অন্তত দ্বিতীয় সিংহায় ফুৎকার অথবা তৃতীয় সিংহায় ফুৎকার, অন্তত তো দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়া পর্যন্ত তো জিন্দা রাখতে পারতেন। কিন্তু আমাদের জিন্দেগিতে আয়ু কি ততটা পাই না? বরং আপনি ভাবলে অবাক হবেন, পৃথিবীতে ফারিস্তাদের চাইতে মানুষের ইজ্জত সম্মান দেওয়াতে মহান আল্লাহ আমাকে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন একদিকে, অপরদিকে ভাববেন আপনার নবী এবং আপনার নবীর উম্মাত দিগের মর্যাদা বেশি না পৃথিবীতে আমাদের নবীর আগের নবী হযরত ঈসা আলাইহিস সালামের উম্মাত বা নবী ঈসা আলাইহিস সালামের মর্যাদা বেশি, কোনটা? আমাদের নবী? না, আমার তো আবার একটা প্রশ্ন রবের কাছে করতে মন লাগে, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের উম্মাত তো তারিখের কিতাবে পাওয়া যায় 1500 বছর পর্যন্ত বেঁচেছে। কত বছর? 1500 বছর। ভাই, অনেক ইতিহাস তো আপনাদের জানাই আছে। নবী মুসা আলাইহিস সালামের যুগে নবী মুসার একজন উম্মাত, যিনি নবী মুসা আলাইহিস সালামের উপরে অবতীর্ণ হওয়া তৌরাত কিতাবের ভিতরে আখিরি জামানার নবীর নাম অত্যন্ত হারে থাকায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামগুলো সব কেটে দিয়েছিলেন। শোনা নেই এই নসিহত? হ্যাঁ? আচ্ছা, ওই মানুষটা নিজের ওই পাপের প্রায়শ্চিত্ত চাইবার জন্য রবের কাছে আয়ু চেয়েছিলেন না? মানুষটা জিন্দা ছিল তো কোন পর্যন্ত? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। একটু জোরে বলুন, তাহলে ওই মানুষটা কতটা আয়ু পেল? ভাই, আমি তো রবের কাছে এই প্রশ্নটা করতে পারি, আল্লাহ মানুষ হওয়ার সুবাদে আমি তো প্রথমত মানব হিসাবে ফারিস্তাদের চাইতে ঊর্ধ্বে আমার মান, আমার আয়ুটা তো অন্তত ফারিস্তাদের সমপরিমাণ দেওয়া দরকার ছিল, তাতেও নয়। যে পর্যন্ত আল্লাহ যদি আপনি নাই দেন, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম নিজে নবী হওয়ার পরেও তিনি আল্লাহ আপনার কাছে কেঁদে ফরিয়াদ জানিয়ে বলেছিলেন যে আল্লাহ আমার নবুয়তের খাতা থেকে নামটা কেটে আমার আখিরি জামানার নবীর উম্মত বানিয়ে দাও। একটু জোরে বলুন। আল্লাহ নবী ঈসার সেই ফরিয়াদ কবুল করে আজও পর্যন্ত মহান আল্লাহ নবী ঈসাকে চতুর্থ আসমানে উঠিয়ে রেখেছে। পেয়ারা হাজিরিন, সেই নবী ঈসা আলাইহিস সালামের উম্মতেরা আমাদের নবীর আগে নবী।
তিনি তানার উম্মতেরা যদি 1500 বছর বাঁচতে পারে, তাহলে আমাদের আয়ু অন্তত কি 2000 বছর হওয়াটা সমীচীন ছিল না? অথচ আমরা বাঁচি কতদিন? আমরা বাঁচি
পেয়ারা হাজিরিন।